নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বীনের ইলম দান করেছেন অথচ সে আল্লাহর বান্দাদের ওই ইলম শেখাতে কৃপণতা করেছে, কিংবা যদি শিখেও থাকে তবে তার জন্য অর্থ নিয়েছে এবং দুনিয়া গড়ার কাজ করেছে, সে ব্যক্তিকে আগুনের লাগাম পরানো হবে এবং এক ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করবে, এই হলো সেই ব্যক্তি যাকে আল্লাহ দ্বীনের ইলম দান করেছিলেন, অথচ সে মানুষকে দ্বীন শেখানোর কাজে কৃপণতা করেছিল এবং যাকে শিখিয়েছিল তার কাছ থেকে অর্থ সংগ্রহ করেছিল আর নিজের জন্য দুনিয়া গড়ার কাজ করেছিল। এই ঘোষণাকারী ফেরেশতা হাসরের হিসাব নিকাশ শেষ হওয়া পর্যন্ত লাগাতার এভাবেই ঘোষণা করতে থাকবে।